আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ছাদের পরে waterproof এর ঢালাই চলতেছে। নিচে মিক্সচার হচ্ছে। এটা আজমান। আমরা মার্বেল পাথরের কাজ করতেছি, আর এখানে waterproof এর ঢালাই চলতেছে। ওই যে অপারেটর চশমা চোখে, আর তারা লেবেল করতেছে। আর আমরা করতেছি এই যে মার্বেল পাথরের কাজ। এখানে সব ভিলা ভাড়া দেওয়া হয়, লিসে দেওয়া হয় আর কি। অনেক ভিলা হচ্ছে। আমি এখন ছাদের উপরে।